অবাত শ্বসনের ক্ষেত্রে Pyruvic অ্যাসিডের জারণের সময় দুইটা জিনিস ঘটতে পারে, হয় সেখানে অ্যালকোহলিক ফার্মেন্টেশন হবে অথবা সেখানে Lactic অ্যাসিড তৈরি হবে। তো Lactic অ্যাসিডটা কিভাবে তৈরি হয়? Pyruvic অ্যাসিড আমরা জানি C H three C O C double O H, এখান থেকে Lactic অ্যাসিড তৈরি হবে C H three C H O H C double O H, দুটাই কিন্তু অ্যাসিড। এখন দুটা অ্যাসিডের মধ্যে তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে যে Lactic অ্যাসিডে এটা হচ্ছে Lactic অ্যাসিড, Lactic অ্যাসিডে দুইটা হাইড্রোজেন বেশি, দুইটা হাইড্রোজেন বেশি মানে হচ্ছে এই Pyruvic অ্যাসিডটা Lactic অ্যাসিড হওয়ার জন্য দুইটা হাইড্রোজেন গ্রহণ করবে, মানে হচ্ছে সে কি হবে, সে বিজারিত হয়ে যাবে। এখন সে হাইড্রোজেনটা কোথা থেকে পাবে? সে হাইড্রোজেনটা পাবে হচ্ছে N A D H two থেকে। N A D H two হয়ে যাবে N A D, মানে সে জারিত হয়ে যাবে এবং দুইটা হাইড্রোজেনকে সে ছেড়ে দিবে এবং সেই হাইড্রোজেনটা নিয়ে Lactic অ্যাসিডটা তৈরি হবে। তো এখন দেখো যেহেতু হাইড্রোজেন আদান প্রদানের একটা ঘটনা ঘটছে, তার মানে হচ্ছে এখানে অবশ্যই যে এনজাইম কাজ করবে সেটা হবে ডিহাইড্রোজিনেস এনজাইম, এটার নাম হবে Lactic অ্যাসিড ডিহাইড্রোজিনেস এনজাইম। এখন এই ক্ষেত্রে আসলে মূলত যেটা ঘটে যে Pyruvic অ্যাসিডটা থেকেই Lactic অ্যাসিডটাই তৈরি হয়, আর কিছু তৈরি হয় না, কোনো কার্বন ডাইঅক্সাইড বা অন্য কিছু তৈরি হয় না, মানে এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে না, যেটা আমরা অ্যালকোহলিক ফার্মেন্টেশনের ক্ষেত্রে দেখছিলাম। তাহলে কি কি তৈরি হলো? এখানে আমরা যদি জিনিসটাকে বিক্রিয়া হিসেবে লিখি তাহলে পাবো হচ্ছে গ্লুকোজ থেকে আমরা পাচ্ছি Lactic অ্যাসিড। এখন গ্লুকোজ থেকে প্রথমে Glycolysis ধাপে আমরা কয় অণু Pyruvic অ্যাসিড পাচ্ছিলাম? আমরা দুই অণু Pyruvic অ্যাসিড পাচ্ছিলাম, মানে এখানে দুই অণু Pyruvic অ্যাসিড, এখানে দুই অণু Lactic অ্যাসিড, তার মানে এখানে দুই অণু Lactic অ্যাসিড আসবে। এবং একই সাথে Glycolysis আমরা পেয়েছিলাম দুই অণু এটিপি, দুই অণু N A D H two, এবং অ্যালকোহলিক ফার্মেন্টেশনের মতো এক্ষেত্রেও এই যে দুই অণু N A D H two তৈরি হয়েছিল, এই দুই অণু N A D H two আসলে এইখানে ব্যবহৃত হয়ে যায়, তার মানে এই জিনিসটা আর থাকছে না, শুধু দুই অণু এটিপি থাকে, তার মানে শক্তি হবে হচ্ছে দুই অণু এটিপি, যেটা হচ্ছে বিশ কিলো ক্যালোরি শক্তির সমান। এখন খেয়াল করে দেখো যে সব ক্ষেত্রে অবাত শ্বসনের ক্ষেত্রে কিন্তু এই দুই অণু এটিপিটাই হচ্ছে আসলে শক্তি, এর বেশি পরিমাণে শক্তি উৎপন্ন হয় না। এবং এই যে Lactic অ্যাসিড তৈরি, এটা যে শুধুমাত্র নিম্ন শ্রেণীর উদ্ভিদ বা প্রাণীতে হবে এমন কিন্তু না, এটা কিন্তু উচ্চ শ্রেণীর উদ্ভিদ বা প্রাণীতে হতে পারে। এখন কিভাবে হতে পারে? যেমন মনে করো তুমি খুব দ্রুত হয়তো লিখছো, দ্রুত কোনো কাজ করছো, দ্রুত যদি কোনো কাজ করো, তাহলে সেক্ষেত্রে সেই মাংসপেশিগুলোতে অক্সিজেনের অভাব দেখা দেয়। অক্সিজেনের অভাব দেখা দিলে কি হবে, সেখানে কিন্তু শক্তি তখনও উৎপন্ন হওয়া প্রয়োজন। তখন সেই পেশির মধ্যে শুরু হবে হচ্ছে অবাত শ্বসন। সে অবাত শ্বসন হয়ে সে এই দুই অণু এটিপি তৈরি করতে থাকবে, দুই অণু এটিপি দিয়ে সে কাজ করতে থাকবে এবং সেখানে Lactic অ্যাসিড তৈরি হতে থাকবে। তার মানে হচ্ছে এই অবাত শ্বসনটা কিন্তু শুধুমাত্র যে নিম্ন শ্রেণীর প্রাণীতে হবে এরকম কিন্তু না, বা নিম্ন শ্রেণীর কোনো জীবে যে হবে এরকম কিন্তু না, এটা উচ্চ শ্রেণীর জীবেও হতে পারে। এবং কখন হবে, যখন কোনো কারণে অক্সিজেনের একটা ঘাটতি দেখা দেবে, তখন এই অবাত শ্বসন প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে।